আসসালামু আলাইকুম, আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে জাহাজের পুরাতন ওয়াশিং মেশিন থেকে শুরু করে জাহাজের পুরাতন সাউন্ড স্পিকার, অকশনের কিছু মালামাল। আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব বিজয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম।
জি, অনেকদিন পরে আপনি অনেকদিন পর আসছেন আমার দোকানে। তো আমার দোকানে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমার দোকানের লোকজনটাও বলে দিচ্ছি, আমার দোকানের লোকজন হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটার পশ্চিমে রাস্তার রাস্তার হাইওয়ের রাস্তার পাশে নূরজাহান মেনি রেস্টুরেন্ট,
হ্যাঁ, পশ্চিম পাশে নূরজাহান মেরিন স্টোর বললে দেখা দিবে, দেখা দিবে।
দেখাই দিবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে শুরু করতেছি যে সাউন্ড সিস্টেম দিয়ে।
সাউন্ড সিস্টেম নিয়ে।
এই যে এটা হলো তিনটা মিলে একটা সেট। এটা স্যামসাং এর, মানে আমি এরকম দুটো স্পিকার পাই নাই, বুঝছেন?
জি,
তাই বিধায় স্যামসাং স্পিকার এটার সঙ্গে সেট বানাইছি। তিনটা মিলে একটা সেট, দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি, ছয় হাজার পাঁচশো টাকা। এখানে একটা আছে ব্লুটুথ সিস্টেম, তিনটা মিলে একটা সেট, দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, আঠারোশো টাকা। এখানে একটা আছে, তাও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
চুল শুকানোর হেয়ার ড্রায়ার মেশিন, ওগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা করে।
আচ্ছা, অনেকে তো কমেন্ট করে বলে যে মানে এটা নাকি মার্কেট থেকেও প্রাইস বেশি।
মার্কেট থেকে প্রাইস বেশি বলতে মার্কেটে কম রেটে আছে অবশ্যই, ভালো জিনিস তো ভালো একটু দাম, অনেক বেশি না।
হ্যাঁ, এগুলো মার্কেটে আরো বেশি না, অনেক বেশি না? স্পিকারের কথা বলতেছি আমি।
জি, বেশি এগুলো একটা পঁয়ত্রিশ চার হাজার টাকা এরকম প্রাইস, অনলি মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, কিন্তু আপনি বিক্রি করতেছেন কত?
জি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো তাহলে এর চাইতে আর কি
ব্লেন্ডার মেশিন, হ্যাঁ ব্লেন্ডার মেশিন, এটা হলো কাঁচের, সাথে বাটি হলো দুইটা, দাম পড়বে অনলি মাত্র আড়াইশো টাকা।
আঠাশশো টাকা,
জি, আড়াইশো টাকা। এখানে একটা আছে মনলেক্সের মেড ইন ফ্রান্সের, সাথে বাটি দুইটার দাম পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
বস কোম্পানি এখানে একটা আছে পুরাতন ব্যবহৃত, বাটি হলো দুইটার দাম পড়বে অনলি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
এখানে একটা আছে শুধু জুস আর এক বাটি, শুধু জুসের এক বাটি, এটাই দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা,
এখানে একটা আছে, এটা বাটি হলো তিনটা, এগারো ফ্রেশ কন্ডিশনের মধ্যে ইউজ করা হয় না, ব্র্যান্ড নিউ এর মধ্যে, দাম পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এর একটা আছে আর যে ব্র্যান্ডের তিন বাটি, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
জি, চার হাজার পাঁচশো টাকা। স্কেল আছে কিছু, ওগুলো আড়াইশো পঁচিশ কেজি স্কেল, দাম পড়বে ছয়শো টাকা।
পঁচিশ কেজি একশো ছশো টাকা,
এখানে একটা আছে একশো কেজি, এটার দাম পড়বে আঠারোশো টাকা। ওয়ার্লিং মেশিন, ছোট ছোট ওয়ার্লিং মেশিন, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
রান্না মেশিন আছে, রান্না মেশিন, রান্না মেশিনের দামটা অনলি মাত্র পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা হলো বুট টুট কাটার জন্য আর কি, বুট কাটার জন্য রোডার মেশিন, বুট কাটার জন্য, এটার দাম পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এখানে একটা আছে রোডার, যে কাঠের উপর নকশা করার জন্য, দাম পড়বে চার হাজার টাকা। ড্রিল হ্যামার শ্রেণী তিনটা কাজ, এটাতে ড্রিলও হবে, হ্যামারও হবে, শ্রেণীও হবে, তিনটা কাজ, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হলো শুধু drill machine, ten M M শুধু ড্রিল মেশিন, দাম পড়বে তেরোশো টাকা।
একটা আছে হট গান, যে গরম বাতাস দিয়ে স্টিকার টিস্টিকার তোলার জন্য আর কি, দাম পড়ে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একটা আছে বস কোম্পানির ড্রিল হ্যামার তেইশ এম এম এর ছয় হাজার ওয়াট, দাম পড়বে অনলি মাত্র সাতাশশো টাকা। এর একটা আছে ছোট ড্রিল মেশিন, এটা ডানে বামে দুটো পাশে ঘুরবে, দাম পড়বে দুই হাজার টাকা। Makita rechargeable drill machine, Makita rechargeable drill machine সাথে ব্যাটারি থাকবে দুইটা, অনেকগুলো পার্টস আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো আছে। এটা কত পড়বে?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে একটা আছে চ্যাপ্টা ব্যাটারি, বা এটা এটা সেম বারো ভোল্টের, জি, দাম পড়বে অনলি মাত্র চার হাজার টাকা।
চারটা ব্যাটারি, বারো ভোল্টের, চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা। গ্রাইন্ডার মেশিন আছে পুরাতন জাহাজের, অরিজিনাল জাহাজের দুই হাজার টাকা পড়বে।
এটা অরিজিনাল জাহাজ, দুই হাজার টাকা পড়বে,
এটা অপশনের আছে একটা ব্র্যান্ড নিউ, দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ক্যামেরা যারা ভিডিও ভিডিও করার জন্য আর কি, এগুলো নিয়ে একটু সার্ভিস করতে হবে।
এটা কি জাহাজের নাকি এটা অরিজিনাল জাহাজের?
জাহাজের জাহাজের অরিজিনাল জাহাজের এই যে মেড লাগানো আছে, মেড ইন জাপান, এই যে মেড ইন জাপান কোথায় করে লাগানো আছে এটা, তবে একটু নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, কোথায় লেখা দেখা যাচ্ছে। চার হাজার টাকা,
জি, টিস্যু বক্স দাম পড়বে ছয়শো টাকা।
ছশো টাকা,
শো পিস মেটালের দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে একটা ফিল্টার গিয়ে আছে আপনার মোটর,
এটা কিসের মোটর?
এটা হলো একটা ফিল্টারের মোটর, ফিল্টারের মোটর দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, ফিল্টারের। তিন হাজার টাকা,
সিগারেট রেস্ট দুশো টাকা।
দুইশো টাকা,
এগুলো হলো কেতলি, কেতলি এটা পুরো বারোশো টাকা, এটা পুরো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই একটা আছে তাও এক হাজার টাকা। চার্জার লাইট তিন ব্যাটারি, তিন ব্যাটারি চার্জার লাইট দাম পড়বে অনলি মাত্র বারোশো টাকা।
তিন ব্যাটারি, বারোশো টাকা।
উপর ডিসপ্লে আছে ফ্লাক্সটা দেখেন
প্লাসটা কত পড়বে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা লাগতেছিল ওই মানে টাচ সিস্টেম,
হ্যাঁ, টাচ সিস্টেম, এই যে এটা টেম্পারেচার দেখতে পারবেন।
ও
আরেকটা আছে ছোট ফেস্টিসের, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটার মধ্যে আরেকটা আছে, এটা ব্ল্যাক কালারের, তাও সেম রেট। ফ্লাক্স এগুলা ছয় সাত ঘন্টা গরম রাখবে এটাতে, এক লিটারের।
মানে ব্যাকআপ দিবে।
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি মাত্র আটশো টাকা।
এটা কয় লিটার?
এটা হলো এক লিটারের সাত পিসের একটা সেট, তামার সেট, ডাকনা সহ চোদ্দ পিস, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
এক লিটারের। চোদ্দ পাঁচ হাজার টাকা।
ফ্রাই প্যান সেট সাতটা মিলে একটা সেট, ডাকনা হলো চারটা, কড়াই হলো, ডাকনা হলো তিনটা, কড়াই হলো চারটা, সাতটা মোটটা, ঠিক আছে।
জি,
দাম পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এখানে একটা আছে ফ্রাই প্যান মার্বেল ফুটিং এর, দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ইলেকট্রিক চুলা আছে, ইলেকট্রিক চুলাগুলো জাহাজের ব্যবহৃত, পার পিস যে অরিজিনাল ব্যবহৃত পার পিস পড়বে দুই হাজার টাকা করে।
ইলেকট্রিক চুলা, জাহাজে অরিজিনাল ব্যবহৃত, দুই হাজার টাকা করে।
এটা কড়াই আছে এখানে মার্বেল ফুটিং এর, পঁচিশশো টাকা পড়বে। এখানে একটা আছে এক বার্নারের গ্যাসের চুলা, দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা।
এটা অপশনাল পঁচিশশো টাকা।
জি, সালাদ বক্স এটা তিনটা মিলে একটা সেট সালাদ বক্স, দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ফ্রাই প্যান কোরিয়া, এটার দাম পড়বে অনলি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একটা দুই বার্নারের চুলা আছে, গ্যাসের চুলা, অ্যাপেলের, খুবই সুন্দর জিনিসটা, দাম পড়বে চার হাজার টাকা।
দুই বার্নারের আপেলের চার হাজার টাকা।
পোর্টেবল এসি আছে, এখন বর্তমানে লাগবে, গরম তো সিজন ঢুকে গেছে, ঠিক আছে, অনেক গরম।
এসি, এসিটা কত? এটা এক টন এসি দুটোটা, তিনটা
বলে এক টনের এসি, যে এক টনের তিনটা, এক টনের এসি, এগুলোর দাম পড়বে বাইশ হাজার টাকা করে,
বাসা এক এক পিস বাসা টাকা।
একটা বাইশ হাজার টাকা।
এগুলো চালু আছে, অরিজিনাল জাহাজের না?
চালু আছে, চালু। এলজি অরিজিনাল জাহাজের ওভেন, এলজি ব্র্যান্ডের, এই যে ভিতরে, দাম পড়বে ছয় হাজার টাকা।
এলজি ব্র্যান্ডের ছয় হাজার টাকা।
এটা এখানে একটা আছে, তাও ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা কত হবে? ছয় হাজার টাকা।
এখানে একটা আছে, তাও ছয় হাজার টাকা, ভিতরে একেবারে ওয়াও।
তাও ছয়
এখানে একটা আছে ভিশনের, এটা দাম জি, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল ওটা দুটোটার দাম পড়বে অপশনাল অপশন, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিশ ম্যানুয়াল, মানে এগুলো অপশনাল না? পাঁচ হাজার পাঁচশো,
একটা আছে এখানে শুধু গ্রিল ওভেন, দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো,
শার্পের একটা আছে এখানে, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এগুলো আমার জাহাজের। এখানে একটা আছে মেড ইন মালয়েশিয়ান, এটা নেম প্লেটটা নামটা উঠে গেছে, ওয়াশ করছি যখন উঠে গেছে, দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এখানে একটা আছে ওভেন ম্যানুয়াল, দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এখানে একটা আছে, এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
Coffee machine,
Coffee machine, wow,
coffee মেশিনটা এটা কমার্শিয়াল, যে রেস্টুরেন্টে ইউজ করে যারা, হোটেল ইউজ করে তাদের জন্য।
এটা কি জাহাজের অরিজিনাল?
জাহাজের অরিজিনাল, দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, প্রিন্টার আছে, তবে প্রিন্টারগুলো যে অবস্থা আছে এই অবস্থা, এগুলো আপনার ভালো হইতে পারে, নষ্ট হইতে পারে।
ওই অবস্থায়
পার পিস দুই হাজার টাকা করে, নষ্ট হইতে পারে, গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
মানে ভালো অথবা নষ্ট হতে পারে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। পার পিস দুই হাজার।
এফ এম রেডিও,
এফ এম রেডি, এগুলো তো অনেক পুরানো দেখা যাচ্ছে, মানে সার্ভিস করতে হবে।
এগুলো অনেক পুরাতন, এগুলা নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, সার্ভিস করতে হবে, নিয়ে গিয়ে দাম পড়বে দুই হাজার টাকা করে, যে পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। আর উপরে কিছু খুব আনকমন, এগুলো কি?
এটা হলো F M radio, F M, এটা রানিং, সম্পূর্ণ রানিং আছে, চালায় চেক করে জাহাজের এফ এম।
F M radio, এটা রানিং, এটা কি জাহাজের? আচ্ছা, এফ এম রেডিওটা কত বছর আগের হবে? মানে
এটা হবে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে হবে ভাই, জি হবে, হ্যাঁ।
তিরিশ পঁয়ত্রিশ বছর আগের এফ এম রেডিও,
প্যানাসোনিকের রানিং পাইছি, দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে একটা আছে, এটার দাম পড়বে, এটা মেশিন মনে হয়, মেশিন হইতে পারে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
মানে এটা কিসের মেশিন বুঝতে পারতেছে না।
এটা এফ এম রেডিওর হবে আর কি, এফ এম রেডিওর মেশিন, এটা ছয় হাজার টাকা পড়বে।
এফ এম রেডিওর মেশিন, ছয় হাজার টাকা।
কিছু ব্লেন্ডার আছে ছোট মিনি ব্লেন্ডার, ছোট মিনি ব্লেন্ডার, এগুলা এটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা।
ছোট ব্লেন্ডার মিনি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা,
এখানে একটা আছে, তাও পনেরোশো টাকা। এখানে একটা আছে বারোশো টাকা। এখানে একটা আছে পনেরোশো টাকা। এখানে একটা আছে, এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হলো হ্যান্ড হ্যান্ড বিটার, ডিম ডিম গুঁড়ার জন্য, হ্যাঁ গুঁড়ার জন্য, ডিম ডিম গুঁড়ার জন্য দাম পড়বে নয়শো টাকা।
মানে মানে ডিম দিয়ে মানে করার জন্য নশো টাকা।
এটা হলো একটা hot box, hot career, গরম অনেক থাকবে, দাম পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকা।
hot box চোদ্দশো টাকা,
এটা হলো, এগুলো হলো কোড়াল, কোড়ালগুলো পার পিস পড়বে বারোশো টাকা।
এগুলো তো অনেক মজবুত।
জি, অনেক মজবুত। আয়রন মেশিন, এটা হলো প্যানাসোনিকের, এটা ফিলিপসের, এটা হলো ন্যাশনালের, পার পিস পনেরোশো টাকা করে।
আয়রন পনেরোশো টাকা করে পার
এই চামচ আছে এখানে, এগুলো দেখাই দেন একটু।
চামচ।
ভিডিও ক্যামেরা এগুলো পার পিস পড়বে তিন হাজার টাকা করে।
ভিডিও ক্যামেরাগুলো কি
এগুলো যে অবস্থা আছে এই অবস্থাগুলো নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, ব্যাটারি হয়তো গেছে গা, চার্জার কিনতে হবে এরকম। পার পিস তিন হাজার টাকা করে।
এরকম পার পিস তিন হাজার টাকা।
লেবু চিপার একটু হাতে নিয়ে দেখেন, অনেক হেভি জিনিসগুলি, অনেক হেভি।
হ্যাঁ, অনেক ওজন, এটা প্রায় এক কেজির কাছাকাছি হবে।
বলে একটা নিলে আর কিনতে হবে না, এক কেজির কাছাকাছি হবে। এটার দাম পড়বে অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখানে আরো আছে এক হাজার টাকা। এটা হলো জোসার, মুসাম্বির রস বাইর করার জন্য, দাম পড়বে ছয়শো টাকা।
এটা কত? ছশো টাকা।
আরেকটা আছে কমলা টমলার লেবু টেবু চিপার জন্য, জুস করে সাথে সাথে খেয়ে ফেলতে পারবেন টাটকা টাটকা, দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
কাপ হলো একবার কিনলে আর কিনতে হবে না, আজীবন মেয়াদি, আজীবন মেয়াদি।
আজীবন মেয়াদ।
এগুলো ডাবল পার্টের, ভিতরে থাকবে গরম, বাইরে ঠান্ডা।
ডাবল পাটা। ঠান্ডা।
দাম পড়বে পনেরোশো টাকা ছয়টা।
পনেরোশো টাকা।
মাংস কিমা মেশিন এগুলো পার পিস সাতশো টাকা করে।
চারশো টাকা করে।
জাহাজের লাইট আছে একটা, এগুলো জাহাজের লাইট একটু দেখাই দেন। এগুলো জাহাজের অরিজিনাল লাইট, এগুলো আমরা বুঝি না।
এটা জাহাজের অরিজিনাল লাইট। হ্যাঁ, কেবল টেবল সব
এই কেবল টেবল আছে এখানে দেখতেছেন, এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এসি আছে, এটা হলো এক টনের এসি,
এক টনের এসি কত?
মিডিয়া ব্র্যান্ডের, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কোন কোম্পানি?
এটা হলো মিডিয়া, যদি আপনার ব্লগের নাম যদি বলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
একটু মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
আপনি আমার, হ্যাঁ জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আপনি আমার প্রথম দোকানে আসছেন ভিডিও করার জন্য, তাই বিধায় বলে দিচ্ছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। এটা আড়াই হাজার টাকা কম সেল করি না, তবে তিরিশ হাজার টাকা ভিডিওতে রেট বলছি, আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
করে না, তাহলে পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দিবেন।
জি দিয়ে দিব। একটা আছে স্যামসাং এর দুই টনের, জি, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ রানিং আছে।
স্যামসাংয়ের দুই টনের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার, তাও তাও এক টন
জি, আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এখানে একটা আছে তাও দুই টনের, তাও সেম রেট পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হলো ওয়াশিং মেশিন,
এটা ওয়াশিং মেশিন,
জি ওয়াশিং মেশিন দশ কেজি, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
এটা দশ কেজি, আঠারো আঠারো হাজার টাকা,
জি, দশ কেজি আঠারো হাজার টাকা। এখানে একটা আছে আপনার চুলা, ইলেকট্রিক চুলা, এটা অল পাতিল, যে কোনো পাতিল হবে, দাম মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর দুশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, দুশো দশ তেত্রিশশো টাকা।
এখানে একটা আছে, এটা হলো এলজি অটো, আবার এগুলো অটো কাজ করবে, জি অটো, সবগুলো অটো,
এলজি, এগুলো তো কিন্তু তো অনেক একটু ভিতরে তো অনেক ক্লিয়ার,
এগুলো পুরা ক্লিয়ার, তবে উপরে একটু ময়লা টয়লা হয়ে আর কি।
একটু ময়লা হয়ে পরে গেছে না, ক্লিয়ার আছে।
হ্যাঁ, এই যে পলি করছি, তবে ফ্রেশ আছে। এটার দাম পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আয়রন মেশিন, জাহাজের আয়রন, জাহাজের আয়রন পার পিস পাঁচশো টাকা করে।
এটা জাহাজের আইটেম, পারফেক্ট পাঁচশো।
এখানে একটা আছে এলজি,
এলজি,
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কত লিটার?
এটা হলো সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি।
জি, এগুলো হলো মশার মারার, মশা মারার, এটা পড়বে সতেরোশো টাকা, এটা পড়বে বাইশশো টাকা।
মশার বাইশশো টাকা।
এটা হলো একটা ব্লোয়ার, এটা গরম বাতাস টানবো দিবে, ভ্যাকুয়ামের কাজও করবে এবং কি ব্লোয়ারের কাজও করবে, দুটোটা দিবে, টেনে নিবে আবার বের করে দিবে দুটোটা।
দিবে, মানে ময়লাটা টেনে টেনে নিয়ে আসবে, বের করে দিবে।
এর দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো হলো শাওয়ারের গিয়ার আর কি, গোসল টোসল করে না এই শাওয়ারের, এগুলো পার পিস পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ, ওগুলো কত পড়বে? পার পিস পাঁচশো টাকা।
জি, এখানে একটা আছে ওয়ালটনের, এটা অকশনে পাইছি, জাহাজের না।
মানে এটা অপশনাল,
জি, এই যে ফ্রেশ কন্ডিশন আছে, ম্যানুয়াল।
ফ্রেশ কন্ডিশন। এটা কত লিটার?
লিটারটা দেখতে হবে একটু। এই যে এটা হলো নয় কেজি, সাড়ে নয় কেজি ওয়াশ স্পিন হলো আপনার সাড়ে ছয় কেজি।
সাড়ে নয় কেজি ওয়াশ, হ্যাঁ সাড়ে ছয় কেজি,
এটার দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এখানে একটা আছে পোর্টেবল এসি।
পোর্টেবল এসি
জি, এটা হলো এক টনের, একেবারে ফ্রেশ আছে, সম্পূর্ণ চালায় চেক করে ভিডিও করে দেখা দিতে পারবো।
এক টনের
দাম পড়বে অনলি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কি লাউডার আছে কিছু, লাউডার গুলো অ্যাপটার পাই নাই।
আচ্ছা, যেরকম পাইছেন ওরকম
জি, তবে সম্ভাবনা রানিং হবে।
রানিং রানিং হবে।
এগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি, এটা হলো রুম হিটার,
রুম হিটার
যারা শীতকালে নিলে এটার দাম পাঁচ হাজার টাকা পড়ে যাবে। এখন গরম সিজনের মধ্যে দাম পড়বে অনলি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা। দুটা স্পিকার আছে, দুটা স্পিকার হলো হলো পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি স্পিকার দুইটা, মেশিন পাই নাই, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর।
দুইটা স্পিকার পনেরো ইঞ্চি
আমি আরেকটা মেশিন দিয়ে চালাইছিলাম।
চালাই দেখছেন,
এটার দাম পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ফিল্টার পানির, এটা গরম ঠান্ডা করার জন্য আর কি ফিল্টার।
ফিল্টার মানে গরম ঠান্ডা করার জন্য ফিল্টার।
এটা আবার নিচে একটা ফ্রিজ আছে, দেখতে পাচ্ছেন, এই যে ফ্রিজ সহ আছে, দুটোটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা গরম ঠান্ডা দুটোটাই দিবে।
এটার দাম পড়বে অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
একটা মাইক আছে, জাহাজের মাইক, জাহাজের মাইক, এগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, যে এখানে দেখতে পাচ্ছেন সামনে ইলেকশন চলে চলে আসছে, আপনার আমার ভাই তোমার ভাই বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে। হ্যাঁ,
দাম পড়বে পার পিস বারোশো টাকা করে।
পার পিস বারোশো টাকা করে।
কিছু কিচেন হোল্ড আছে, কিচেন হোল্ড, এগুলো হলো কিচেন হোল্ড, ওই যে রেস্টুরেন্টে গরমের বাষ্পটা বের করার জন্য আর কি। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এখানে একটা আছে এস এস এর, এটার দাম পড়বে যে পিছনে একটু দেখা যায় উপরে উপর সাইড, এটা জি অনেক মজবুত, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
অনেক অনেক মজবুত, পনেরো হাজার টাকা।
আর এটা একটু দেখা যায়, এই যে এটা কমার্শিয়াল দাঁড়ে, কমার্শিয়াল আপনার।
এটা তো অনেক বড়। আচ্ছা, কমার্শিয়ালটা বড়,
জি, এটা হলো টাচ, টাচের, এটা আবার কাঁচের, এটা হলো এস এস এর।
টাচ কাচের, এটা এসেছে।
কিছু ল্যাপটপ আছে, ল্যাপটপ ওগুলো আমরা অ্যাডাপ্টার পাই নাই, চার্জার পাই নাই, ওগুলো যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে, নিয়ে গিয়ে সার্ভিস করতে হবে, বা ভালো হইতে পারে।
ল্যাপটপ চার্জার পান, এগুলো কি মানে জাহাজের নাকি?
এগুলো জাহাজের অরিজিনাল, জাহাজের, জি জাহাজের অরিজিনাল, তবে অ্যাডাপ্টার পাই নাই, যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে।
এগুলো জাহাজের অরিজিনাল।
ডিস্কের মধ্যে পার পিস পড়বে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
এগুলো হলো এয়ার কুলার, ছোট এয়ার কুলার, ওগুলো নিয়ে গিয়ে একটু সার্ভিস করতে হবে, কারণ জাহাজের মাল টুকিটাকি সমস্যা থাকে, ওগুলো পার পিস তিন হাজার টাকা করে।
এয়ার কুলার সমস্যা থাকে। তিন হাজার টাকা।
ছোট একটা মিনি চকলেট ফ্রিজ আছে, ফ্রিজ ছোট, এটা কত লিটার জানি না ভাই, এটার দাম পড়বে অনলি মাত্র সাত হাজার টাকা।
ফ্রিজ ছোট, এটা কত লিটার হবে? সাত হাজার টাকা।
রুম হিটার এখানে একটা আছে, রুম হিটার
এটা তো এক রুমের জন্য তো যথেষ্ট।
জি এক এক রুমের জন্য যথেষ্ট, এটার দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ছোটোর মধ্যে একটা স্পিনার গিয়ে আছে আপনার ওয়াশিং মেশিন, এটা ওয়াশ হবে, শুধু ওয়াশ মানে শুধু শুধু দুইবার কি শুকাবে না।
ওয়াশিং মেশিন শুধু ওয়াশ, আর মানে শুকাবে না।
জি এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সাউন্ড সিস্টেম, এটা সিডি ছিল, বর্তমানে এখন সিডি নাই। ব্লুটুথ, দুটা স্পিকার একটা মেশিন, দাম পড়বে তিন হাজার টাকা।
ব্লুটুথ তিন হাজার টাকা।
বক্স টিভি, এগুলো অনেক পুরাতন বক্স টিভি, জি এগুলো পার পিস পড়বে তিন হাজার টাকা করে।
অনেক পুরাতন, তিন হাজার টাকা।
দুটা মিলে একটা সেট, দাম পড়বে আট হাজার টাকা। এখানে একটা আছে, তাও দুটা মিলে একটা সেট, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা। কিছু স্যান্ডউইচ গিয়ে আছে, টোস্টার আছে, টোস্টার, এগুলো টোস্টার, এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
জি এক হাজার টাকা করে। এখানে একটা আছে সাউন্ড সিস্টেম, তাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওভেন কঙ্কা, ভিতরে স্টিল বডির, একেবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাইছি, দাম পড়বে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
ফ্রেশ পনেরো হাজার টাকা।
পানির ফ্রি পাই, আর এগুলো হলো ফিল্টার, নলের সঙ্গে লাগাই দিলে হবে। এই যে পার পিস চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো হলো গরম করার জন্য, পানি গরম করার জন্য কেটলি গিয়া ফ্লাক্স, ফ্লাক্স গুলো পার পিস পড়বে একটা তিন হাজার টাকা করে, দুই তিন হাজার টাকা করে।
এগুলো কেটলি প্লাস তিন হাজার টাকা করে।
এয়ার কুলার, এগুলো বড় কমার্শিয়াল এয়ার কুলার, এটার দাম পড়বে বারো হাজার টাকা। আবার এটার সঙ্গে এক্সটেনশন আছে, এক্সটেনশন আছে, বারো হাজার টাকা পড়বে। পানির গিজার, এটা হলো পানির গিজার, এখানে একটা আছে, এখানে একটা আছে, এটার দাম পড়বে ছয় হাজার টাকা, এটা পড়বে পাঁচ হাজার টাকা। কিছু মনিটর আছে, মনিটর গুলো যে অবস্থা আছে এই অবস্থায় পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। এটা হলো আপনার পিয়ানো আর কি, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি চার হাজার টাকা। আয়রন মেশিন, এগুলো এটা হলো জাপানি ন্যাশনাল মেড ইন জাপান, কোথায় কত লাগানো আছে, দাম পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা।
আর জাপানি পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। প্রেসার কুকার আছে, এখানে টিফিন টিফিন বাড়ি আছে কিছু, কিন্তু vacuum cleaner hundred ten, rice cooker one point eight litre, এটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এখানে একটা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা হলো সাত লিটার।
এটা কত লিটার? সাত লিটার, অনেক বড়।
এখানে একটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এখানে একটা আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হেয়ার ড্রায়ার স্টিম মেশিন দুটো দুটোটা মিলে একটা সেট, হেয়ার ড্রায়ার আছে, স্টিম মেশিন আছে, চুল শুকানোর আছে, চুল স্টিচ করানোর আছে, দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
হকিন্সের rice cooker one point eight litre, পাতিল লাগবে দুটো, একটা জাদর থাকবে, দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার,
এখানে একটা আছে হকিন্সের টু পয়েন্ট এইট লিটার, তাও সেম, এই বাটি দুটা জাদর একটা, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হলো পানির ফিল্টার, পানির ফিল্টার সম্পূর্ণ ভালো আছে, এটা দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
জি, কিছু প্লেট আছে, এগুলো হলো আছে প্লেট, এগুলো পার পিস আমার থেকে অ্যাভেলেবেল আছে, এগুলো পার পিস পড়বে তিনশো টাকা করে, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আড়াইশো করে দিয়ে দিবি, আড়াইশো করে দিয়ে দিবি।
তিনশো টাকা করে,
এখানে একটা ল্যাম্প আছে, ল্যাম্প এগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, চার পাঁচশো পিস আছে, পাইকারি চাইলে পাইকারি নিতে পারে। এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা।
ছশো টাকা পাইকারি,
জি ছয়শো টাকা, পাইকারি বলতেছি ছয়শো, আর খুচরা নিলে পড়বে আটশো টাকা।
পাঁচশো টাকা।
এখানে একটা আছে আপনার, এটা হলো F M radio, F M radio এটা নিয়ে গিয়ে একটু সার্ভিস করতে হবে, দাম পড়বে পঁচিশশো টাকা।
F M radio পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। বাইরে কিছু ব্যায়ামের সাইকেল আছে, একটু দেখে দেন।
আচ্ছা, বিএমএর সার্কেল
ব্যায়ামের সাইকেল এটা দূরাইতে পারবে, আবার বসে করতে পারবে। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হলো দূরানোর, আবার এদিকে বসে করতে পারবে, ঠিক আছে। এটার দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
জি, এখানে একটা আছে ছোট, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
জি, অ্যাডজাস্ট ফ্যান আছে কিছু, অ্যাডজাস্ট ফ্যান এটা হলো এখানে আমার থেকে অ্যাডজাস্ট ফ্যান আরো দোকান ভিতরে আরো অনেকগুলো আছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, ঠিক আছে। এগুলো দাম আলোচনা সাপেক্ষে বলে দিব। দুশো বিশ কেজি আজকাল, সরি আড়াইশো কেজি, এটা আড়াইশো কেজি আলজি আজকাল, এটার দাম পড়বে পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো,
বাইক ওয়াশ করার জন্য, বাইক বলেন, ট্রাক বলেন, বাস বলেন, সবকিছু ওয়াশ করতে পারবেন। এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
জি, এখানে এখানে একটা আছে ডানলপের হাফ হর্সের মোটর, ডানলপের হাফ হর্সের মোটরটা দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এখানে একটা আছে তাও ডানলপের, এটা হলো এক হর্সের, এটার দাম পড়বে সাঁইত্রিশশো টাকা। এটা হলো বাইক টাইক ওয়াশ করার জন্য, বাইক ওয়াশ করার জন্য এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বাইক ওয়াশ কর বারো হাজার পাঁচশো,
এটা ওই বড়টার চেয়ে বড়টার চেয়ে এটা ধারণ ক্ষমতা বেশি।
মানে আরো বেশি দাঁড় ওটা
সামর্শিয়াল পাম্প, যে জমানো পানি বলেন, ময়লা পানি বলেন, বাইক এগুলো ফেলতে পারবেন, এগুলো সামর্শিয়াল পাম্প বলে আর কি। পানিতে ফেলে দিলে পানিগুলা ফেলে দিতে পারবেন।
মানে ফেলে দেবে।
এটার দাম পড়বে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
এটা হলো হাফ হর্সের। এটা একটা আছে এক হর্সের, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে
সিসি ক্যামেরা তো অনেক,
এখানে অনেকগুলো আছে, এগুলা ভালো হইতে পারে, নষ্ট হইতে পারে। আমি আশা করি এগুলো ভালো হইতে পারে, কারণ রানিং শিপের মাল তো ভালো হবে। এগুলো পার পিস পড়বে পাঁচশো টাকা করে, যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে
লাইট আছে কিছু লাইট, ওগুলো হলো অপশনাল লাইট, এই যে অপশনাল লাইট জুমিং,
জমে গেছে।
এই যে চার্জার, চার্জ লাইট সহ, ঠিক আছে, সিগন্যাল সহ আছে, ছয় ঘন্টা, দাম পড়বে সাতশো টাকা।
একবার চার্জ দিলে কতক্ষণ চলবে? ছয় ঘন্টা। সাতশো টাকা,
এখানে একটা আছে আরো, এটা অন্য কোম্পানির, এটার দাম পড়বে বারোশো টাকা। এখানে একটা আছে, তাও অন্য, তাও এটা অন্য কোম্পানির, ডিজাইনটা ভিন্ন আর কি। এটা এদিকে লাইট জ্বলছে, দেখছেন, খুবই সুন্দর, এই যে আলো, এটা জমি শো করতে পারবেন। এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরে অনেকগুলো আছে লাইট, সারাদিন ভিডিও করলে সারাদিন চলে যাবে, তাই বিদায় তাড়াহুড়ো করে বলে দিচ্ছি আর কি।
সারাদিন চলে যাবে, মানে সংক্ষিপ্তের মধ্যে যা করা যায় আর কি।
জি জি জি। জাহাজের স্টারিং সহ নঙ্গল সহ গড়ি, খুবই সুন্দর গড়িটা, দাম পড়বে পঁচিশশো টাকা। আরেকটা আছে হরিণ গড়ি, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে কিছু সেন্স উঠেন আছে, দেখাই দেন, সেন্স উঠেন বলেন, মুভ বলেন, এগুলো আমার থেকে আছে। এখানে কিছু আছে মাথায় হেডলাইট, তো আরো অনেক কিছু আছে। ভিডিও বেশি দেরি হইলে কাস্টমার দেখে না, তাই বিদায় বলে দিচ্ছি আর কি।
এখানে মানে বল
তো আমি আজকে ভিডিও হলো এতটুকুই। সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি তাড়াহুড়োর কথাই কথা হয়তো কিছু ভুল দৃষ্টি থাকতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।
মানে ভুল হতে পারে, তার জন্য ক্ষমা দৃষ্টি দেখবেন,
আর আমাদের ভিডিওতে যে প্রোডাক্টটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো হবে। আর এবং কি মালগুলা কেনার আগে, হ্যাঁ কেনার আগে আমাদেরকে কিছু টাকা অগ্রিম করতে হবে, কিছু টাকা অগ্রিম করতে হবে বাধ্যতামূলক। অগ্রিম ছাড়া আমরা মাল পাঠাবো না। আর এটা বিশ্বাস করতে পারেন যে আপনার টাকা মাইর যাবে না, আপনার টাকা মাইর যেতে হবে না। আপনার যদি টাকা পাঠাবো, যদি মালটা যদি হাতে পারবো, যদি পছন্দ না হয় আমার মালটা আমার জন্য রিটার্ন করে দিতে পারবে।
মানে অন্ততপক্ষে কিছু টাকা দিতে হবে।
জি জি, কিছু টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্ত। সবাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অবশ্যই আপনার প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।